ওরে ভাই রে ভাই, কত বড় মাছ বাজছে। ওরে ভাই, দর্শক দেখেন, এই যে টাকি মাছ, এই যাইবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে এই একটি ভাই বিলে দেখতেছি বসে উঠেছে অনেকক্ষণ যাবত, আর তার কাছে গিয়ে দেখবো যে আজকে সে বড়শিতে কি কি মাছ শিকার করছে। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। এই দেখেন, একটি মাছ ধরে ফেলাইছে। হ্যাঁ, উঠো ভাই। ওরে ভাই রে ভাই, কত বড় মাছ বাজছে। ওরে ভাই, দর্শক দেখেন, আজকে বৃষ্টির মধ্যে বড়শি দিয়ে কত বড় একটি শিং মাছ ধরছে। ও
এর আগে দুটো বড় একটা জাল দুটো ছিল।
বড় মাগুর মাছ পেয়েছে সে আরো আগে। বাড়ির পাশেই বড়শি বাঁধা হয়েছে। আছে। ওরে ভাই, তো বড়শি দিয়ে পুরা গিললে লাইছে মাছ। ও কই মাছ। এই পাশেই বন্ধুরা ধান ক্ষেত, এই ধান খেতে কিন্তু অনেক কই মাছ থাকে।
ওই ধান কাটার পাশে বসে যাচ্ছে।
ধান খাতের পাশেও আছে, তাহলে ওটিতে মাছ বেশি বাজবে। একটা এটা বাজে নাই, এটা মিস হয়ে গেছে। আশা করি বন্ধুরা এই ধান ক্ষেতের পাশেও বড়শি পাতা আছে, আর ওইগুলোতে বেশি মাছ বাজে সবসময় বড়শি কিংবা জাল পাতলে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভাই ফলি মাছ, ফলি মাছ। উঠে এলাও, করে দেবি। আচ্ছা, হ্যাঁ, কলা গাছের ড্যামে বড়শি দিয়ে মাছ শিকার করতে আসছে।
না, খাইয়া
এইটাও বাজে নাই, দুইটা বড়শি মিস হয়ে গেল। আজকে সকাল থেকে বৃষ্টি নামতে আছে, ভারী বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আর একটু এখন কমছে। এই যে টাকি মাছ, এই যাইবে। টাকি মাছ বাজছে। আপনারা কোনো সময় বড়শি দিয়ে মাছ শিকার করছেন কিনা জানি নাই বর্ষাকালে, কিন্তু বর্ষাকালে বিলে বড়শি ফেলাইলে প্রচুর জিওল মাছ ধরা হয় এই বড়শি দিয়ে। গ্রামের মানুষ এখনো ধরে এই মাছগুলো। এই ধান ক্ষেতের পাশে বড়শি। ও কই মাছ, আগেই বলছিলাম যে ধান ক্ষেতের মধ্যে কই মাছটা একটু বেশি থাকে, আর সেই একটা কই মাছ পেয়ে গেলাম বড়শিতে। ও এটাও বাজে নাই, তিনটাই খালি উঠছে বড়ি। ধান পাকার সময় হয়ে গেছে বন্ধুরা, এটা হলো আউশ ধান।
এটাও বড়ি নিচে মাছ নেই।
একদমই খালি আমি
সামনের একটা বড়ি টান দিতে আছে, এটা মাছ থাকতে পারে, এটা টানাটানি করতে আছে। এই তো, এই টাকি মাছ, টাকি মাছ শিকার হয়েছে,
না না।
আর নাই। যে আজকে দেখেন মোটামুটি ভালো মাছই ধরা হয়েছে, বড়শির নিচে মাছগুলো চলে গেছে, আর এখনো বৃষ্টি নামতে আছে। আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।